জুলাই স্মৃতি জাদুঘরের অগ্রগতি পরিদর্শন করলেন প্রধান উপদেষ্টা। ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে রোজ মঙ্গলবার গণভবনে নির্মাণাধীন জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘরের নির্মাণ কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জাদুঘরটি ২০২৪ সালের ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট, সংগ্রাম, শহীদ এবং বিজয়ের দলিলরূপে নির্মাণাধীন রয়েছে। নির্মাণাধীন এলাকায় পৌঁছে প্রধান উপদেষ্টা সংশ্লিষ্ট প্রকৌশলী, স্থপতি এবং কর্মীদের সঙ্গে মতবিনিময় করেন এবং দ্রুততম সময় কাজ সম্পন্ন করার নির্দেশ দেন। জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর পরিদর্শনকালে জাদুঘরের সামনে জুলাই শহীদদের স্মরণে নির্মিত প্রতীকী সমাধির সামনে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস কিছু সময় কাটান। এই প্রতীকী সমাধির এপিটাফে লেখা রয়েছে, দেশপ্রেমীদের রক্ত খেয়ে বাঁচত যাহার সিংহাসন, সেই শহীদদের দখলে আজ রক্তখেকোর আবাসন। এই প্রতীকী সমাধির পাশে গত ১৬ বছরে ফ্যাসিবাদের নির্যাতনের শিকার সকল শহীদের নাম একটি নামফলকে উৎকীর্ণ থাকবে। পাশাপাশি ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য থাকবে একটি বিশেষ নামফলক। পরিদর্শনকালে আরও উপস্থিত ছিলেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম, শিল্প ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, সংস্কৃতি উপদেষ্টা মুস্তাফা সরোয়ার ফারুকী এবং জাদুঘর বাস্তবায়ন কমিটির অন্যান্য সদস্যবৃন্দ। রিপোর্ট সিরাজুল ইসলাম কয়রা, খুলনা।